স্ত্রীকে ছুরিকাঘাত করে হত্যা করেছেন স্বামী। শুধু তাই নয়, হত্যার পর মরদেহ টুকরো টুকরো করেছেন, তারপর তা ভাসিয়ে দিয়েছেন নদীতে। সেখানে ক্ষান্ত নয়, এরপর স্ত্রী মারা গেলে কি কি সুবিধা পাওয়া যাবে তাও গুগলে সার্চ করেছেন তিনি। সম্প্রতি বিবিসির এক প্রতিবেদনে এমন বীভৎস এবং মর্মান্তিক ঘটনা প্রকাশ করা হয়েছে। বিচিত্র এই ঘটনাটি কিন্তু ঘটেছে যুক্তরাজ্যে। পাষণ্ড ওই স্বামী তার স্ত্রীকে হত্যার পর মরদেহ 200-এর বেশি টুকরো টুকরো করেছেন। এরপর সপ্তাহের বেশি সময় ধরে তার রান্নাঘরে সংরক্ষণ করেন, পরে তা ফেলে দেন নদীতে। এ কাজে তাকে সহায়তা করেন তারই এক বন্ধু। বিবিসি জানিয়েছে, বিচিত্র এই ঘটনাটি ঘটিয়েছে নিকোলাস মেরসন, যার বয়স 28 বছর। প্রথমে তিনি তার স্ত্রী হলি বামলিকে হত্যার কথা অস্বীকার করেন। এক সপ্তাহ পর অবশ্য নিজের জঘন্য কাজের স্বীকারোক্তি দিয়েছেন। এমনকি পুলিশ তদন্তে তার বাসায় গেলে তাদের সঙ্গেও মজা করেন তিনি। স্ত্রী খাটের নিচে লুকিয়ে থাকতে পারে বলে পুলিশের সাথে রসিকতা করেন ওই যে ক্রিমিনাল বা স্বামী। এবং এটি পুলিশের কাছে প্রথমে খুব অদ্ভুত লাগে যে স্ত্রী হারিয়ে গেছে বা স্ত্রীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু তার স্বামী সেটি নিয়ে বেশ রসিকতা করে বেড়াচ্ছেন। হত্যার পর মরদেহের বিভিন্ন অংশ লুকাতে বন্ধুর সহযোগিতা নিয়েছিলেন তিনি। এ কাজে সহযোগিতার জন্য তাকে 50 পাউন্ডও দিয়েছেন। সেই বন্ধু একটি বার্তায় তাকে জানায় যে মরদেহ অপসারণের জন্য মাত্র 50 পাউন্ড পেয়েছি, তোমার আরও টাকা দেওয়া উচিত ছিল। সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, ভিতাম নদীর পাশে দিয়ে হাঁটার সময় এক ব্যক্তি মরদেহ রাখা প্লাস্টিকের ব্যাগগুলো দেখতে পান। সেখানে একটি ব্যাগে হাত বেরিয়েছিল। পরে ডুবুরিরা শরীরে 224টি টুকরো উদ্ধার করেন। এছাড়া এখনো কিছু অংশ নিখোঁজ রয়েছে। মামলার তদন্ত কর্মকর্তা আদালতকে জানান, মরদেহটি এমনভাবে টুকরো টুকরো করা হয়েছে যে মৃত্যুর কারণ খুঁজে পাওয়া অসম্ভব ছিল। নিহত নারীর মা আদালতে জানান, তার মেয়ের বিয়ে হয়েছে মাত্র 16 মাস হয়েছে। তিনি তার মেয়ের জামাইকে মনস্টার দানব বলে আখ্যা দিয়েছেন। তিনি জানান, সে তার মেয়েকে তার কাছে অনেকদিন আসতে দিত না। তাদের মধ্যে বিচ্ছেদের অবস্থান ছিল ওই স্বামীর এবং এটি তিনি খুব ইন্টেনশনালি করত। আর এমন সময় কিন্তু তিনি তার মেয়েকে হত্যা করেছেন, যে কারণে শুরুতে তিনি বুঝতে পারেননি। স্ত্রীকে হত্যার পর তিনি গুগলে একটি জিনিস সার্চ করেন, মানে ওই স্বামী গুগলে আরেকটি জিনিস সার্চ করেন, সেটি হচ্ছে আমার স্ত্রী মারা গেলে আমি কি সুবিধা পাবো এবং মৃত্যুর পর কেউ কি আমাকে তাড়িত করতে পারবেন, অর্থাৎ মৃত্যুর পর কেউ কি তাকে খুঁজে পাবেন, এ জাতীয় প্রশ্ন তিনি খুঁজেছেন। এদিকে এমন বীভৎস ঘটনায় আশ্চর্যিত হয়েছেন মানুষরা। মানুষের মধ্যে কমেছে মানবতা, আর তাই মানুষ ভয়াবহ এমন ঘটনা ঘটাতে কোনো রকম ভয় পাচ্ছে না। এই ছিল সম্প্রতি ব্রিটেনে যে এক মর্মান্তিক এবং বীভৎস ঘটনা ঘটেছে তার বিস্তারিত। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে চোখ রাখুন ইউটিউব এবং ফেসবুক পেজে। লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।